আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর খুবই পপুলার ডিজাইনের ভিতরে একটা টু পিস শেয়ার করছি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ডিজাইনটা এর আগেও আমি করেছি। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের উপরে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি দেখতে ভালো লাগছে। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। জামার কাজের ফিনিশিং অনেক সুন্দর। আর এই গলার ডিজাইনে যে ডলারের কাজগুলো আছে খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জামাটার ফেব্রিকটা হবে ভয়েল আর ওড়নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। ওড়নাটা কিন্তু বড় বড় পেয়ে যাবেন আপনারা। আর কাজের ফিনিশিং তো হয়তো বা আপনারা ভিডিওর ভিতরে দেখেও বুঝতে পারছেন যে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেল এরকম কাজ থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটার নিচের দিকে কাজটা পড়বে। খুবই সুন্দর কাজের ফিনিশিং আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই নিখুঁত। যে আপু এই ড্রেসটা নেবেন আমি মনে করব সে 100% জিতে যাবেন, মানে সব কিছু মিলিয়েই অসাধারণ। আর জামার এক ফুটা রঙও উঠবে না, কালার গ্যারান্টি, কারণ আমরা এগুলা কাজ করার পরে কিন্তু ওয়াশ করি, রং উঠলে কিন্তু আমরা তখনই কিন্তু বলতে পারতাম যে এগুলো এই কাপড়ের রং উঠে। আমাদের কাপড়ের গ্যারান্টি থাকে, একদমই রং উঠবে না। আর যদি কারো এই ড্রেসটা ভালো লাগে বা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে imo/ whatsapp number দিয়ে দিয়েছি, সেখান থেকে আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমি এর আগে এই ডিজাইনের ভিতরে যতগুলা জামা করেছি, এই যে বড় যে একটা ফ্লাওয়ার দিয়েছি ওড়নার ভিতরে, এটা কিন্তু শুধু একটা করে দিয়েছি। আর এই ওড়নাতে কিন্তু বড় বড় তিনটা ফ্লাওয়ার থাকবে, ওড়নার চারপাশে কাজ থাকবে এবং কি ছিটা ছিটা করে ওড়নার মাঝখানেও কাজ থাকবে। আর কাজের ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না, এরকম একটা ড্রেস খুবই সুন্দর। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এগুলা হাতের কাজের জামা একবার স্টক আউট হয়ে গেলে আবার করতে অনেক বেশি সময় লাগে। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম যে কাজগুলা ধরে ধরে যাতে আপনারা বুঝতে পারেন, আর পুরো জামাটা দেখতে কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।